আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার আটশত এক থেকে আটশত বিশ নাম্বার পর্যন্ত, অর্থাৎ বিশটি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিশটি শব্দ শিখব, এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে একশতবার। যারা এক থেকে আটশত শব্দের ক্লাসগুলো দেখেন নাই, তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। আটশত এক নাম্বার শব্দ হারিকুন, অক্ফ করে পড়লে হারিক, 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 হারিকুন। অক্ফ করে পড়লে হারিক। হারিক অর্থ হচ্ছে আগুন বা জ্বালানো। হারিক আগুন বা জ্বালানো, হারিক আগুন বা জ্বালানো, হারিক অর্থ হচ্ছে আগুন বা জ্বালানো। এটি কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। হিল্লুন, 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 অক্ফ করে বললে হিল, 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 হি, হি, হিল, হিল্লুন অথবা হিল, হিল, হিল্লুন অর্থ হচ্ছে বৈধ বা হালাল, আমরা যেটাকে বলি হালাল। হিল্লুন হালাল, হিল্লুন হালাল বা বৈধ। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। হিমারুন, হিমারুন, হিমার, হিমার, হিমারুন, অক্ফ করে পড়লে হিমার, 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 হি, হিমার, হিমার অর্থ হচ্ছে গাধা। হিমারুন গাধা, হিমারুন গাধা, হিমারুন গাধা বা হিমার গাধা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। হাওয়ারিয়ুনা, হাওয়ারিয়ুনা, হাওয়ারিয়ুন, হাওয়ারিয়ুন, হাওয়ারিয়ুন। হাওয়ারি বলা হয় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শিষ্যগণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যারা ছিল, ওই সময়ের শিষ্য যারা ছিল, তাদেরকে বলা হয় সাহাবী। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী তখন যারা ছিল, তারা হচ্ছে হাওয়ারি বলা হয়। তো এই শব্দটিও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। হুতুন, হুতুন বা হুত, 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 হুত অর্থ হচ্ছে মাছ। হুত মাছ, হুত মাছ। এটা কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার।
খতিইনা, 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 খতিইনা অর্থ হচ্ছে পাপী, অপরাধী। খতিইনা পাপী বা অপরাধী। খতিইনা পাপী বা অপরাধী। খতিইনা পাপী বা অপরাধী। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। খলিসহ, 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 খলিসহ। এখানে গুলতা আছে, ওয়াকফের সময় গুলতাটা হা হয়ে যাবে। খলিসহ, খলিসহ, খলিস অর্থ হচ্ছে বিশেষভাবে বা কেবল। খালেস বিশেষভাবে বা কেবল। খলিস, খলিস বা খলিসতুন, অক্ফ না করে বললে খলিসতুন। খলিস বিশেষভাবে বা কেবল। খলিস বিশেষভাবে বা কেবল। খলিস বিশেষভাবে বা কেবল। অনেক সময় আমরা বলি না যে খাস করে, খাস করে এই কাজটা তুমি করবা। এটা কোরআনে এসেছে পাঁচবার। খুরুজুন, খুরুজুন, খুরুজ অক্ফ করে পড়লে খুরুজ। যারা এই অক্ফের বিষয়গুলো জানেন না তারা আমাদের চ্যানেল থেকে তিরিশ দিনে কোরআন শিক্ষা প্লেলিস্ট থেকে একটি অক্ফের একটি নিয়ম রয়েছে, ক্লাসটা দেখে নেবেন। খুরুজ, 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 খুরুজ। খুরুজ অর্থ হচ্ছে বের হওয়া বা উত্থান। খুরুজ বের হওয়া বা উত্থান। খুরুজ বের হওয়া বা উত্থান। এটা কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। খসিমুন, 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 খসি, খসিম, খসিম অক্ফ করে বললে খসিম, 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 খ খসিমুন অক্ফ করে পড়লে খসিম। খসিমুন অর্থ হচ্ছে জগরাটে, বিতর্ককারী। খসিমুন জগরাটে বা বিতর্ককারী। খসিমুন জগরাটে বা বিতর্ককারী। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। খতবুন, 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 খতবুন অক্ফ করে বললে খতবে, খতব, খতবা এরকম হবে। খতব, খতবা, খতব, খতবুন উদ্দেশ্য বা ব্যাপার। খতবুন, খতবুন বা খতব, খতব উদ্দেশ্য বা ব্যাপার। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার।
খুতুওয়াতুন, খুতুওয়াতুন, খুতুওয়াত, খুতু খুতু ওয়াত, খুতুওয়াত, খুতুওয়াত, খুতুওয়াত অর্থ হচ্ছে পদাঙ্ক। খুতুওয়াতু শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। খুতুওয়াত, খুতুওয়াত, খুতুওয়াত অর্থ হচ্ছে পদাঙ্ক, খুতুওয়াত পদাঙ্ক। এটা কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। খিনজির, খিনজিরুন, খিনজিরুন অথবা খিনজির, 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 খিনজির অর্থ হচ্ছে শুকর, খিনজির শুকর, খিনজির শুকর। এটা কোরআনে ব্যবহার হচ্ছে পাঁচবার, খিনজির শুকর। এটার অর্থ আমরা অনেকেই জানি, তবে এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে একটি কুসংস্কার আছে। আমরা গ্রাম্য পর্যায়ে দেখি যে অনেকে বলে যে খিনজির বললে নাকি চল্লিশ দিন পর্যন্ত মুখ নাপাক থাকবে। আসলে এটা একটা কুসংস্কার। খিনজির এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনই ব্যবহার করেছেন খিনজির, যার অর্থ হচ্ছে শুকর, খিনজির শুকর। এটা কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। খয়লুন, খয়লুন বা খয়ল, খয়ল, খয়ল বা খয়লুন, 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 খয়লুন বা খয়ল, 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 খয়ল অর্থ হচ্ছে ঘোড়া বা অশ্বারোহী। খয়ল ঘোড়া বা অশ্বারোহী, খয়ল ঘোড়া বা অশ্বারোহী, এটাও পাঁচবার ব্যবহার হয়েছে। দাইনুন বা দাইন, দাইন, দাইনুন বা দাইন, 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 দাইনুন বা দাইন অর্থ হচ্ছে ঋণ, দাইন ঋণ, দাইন ঋণ বা দাইনুন ঋণ, দাইনুন ঋণ, এটাও পাঁচবার ব্যবহার হয়েছে। যা এটি, যা এটি, যা এটি, যা এটি, যা অর্থ হচ্ছে এটি, এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। রসা, রসাদুন বা রসাদে, রসাদ বা রসাদুন, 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 রসাদুন বা রসাদে, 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 রসাদ অর্থ হচ্ছে সত্য, কল্যাণের পথ। রসাদ সত্য বা কল্যাণের পথ, এটাও পাঁচবার ব্যবহার হয়েছে। রোআবুন, রোআবুন, রোআবুন বা রোআব, রোআব, রোআবুন অর্থ হচ্ছে ভয়, ভীতি, ত্রাস। রোআবুন, রোআবুন ভয় ভীতি, রোআবুন ভয় ভীতি, এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। রকিবুন, রকিবুন বা রকিব, রকিব বা রকিবুন, রকিবুন, রকিবুন অর্থ হচ্ছে তত্ত্বাবধায়ক বা প্রহরী। রকিবুন তত্ত্বাবধায়ক বা প্রহরী। রকিব, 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 রকিব তত্ত্বাবধায়ক বা প্রহরী, এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার।
জাইতুন, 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 জাইতুন অর্থ হচ্ছে জলপাই। আবার কেউ কেউ বলেছে যে জাইতুন এটি একটি ফল যেটা দেখতে জলপাইয়ের মতো বোঝা যায়। আবার কেউ কেউ বলেছে এটা জলপাইকেই জাইতুন বলা হয়। জাইতুন, জলপাই। আমরা সূরা নূর যখন আমরা শিখেছি তখন আমরা এই বিষয়ে আলোচনা করেছি। জাইতুন, জাইতুন জলপাই বা একটি ফলের নাম জাইতুন। এটা কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। সুজ্জাদান, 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 সুজ্জা, সুজ্জাদান, সুজ্জাদান নতশিরে, সুজ্জাদান নতশিরে, সুজ্জাদান নতশিরে, সুজ্জাদান নতশিরে। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। আজকে আমরা যে বিশটি শব্দ শিখেছি এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে একশতবার। আলহামদুলিল্লাহ, আমাদের এক থেকে শুরু করে আটশত বিশ নম্বর শব্দ পর্যন্ত আজকের ক্লাসের মাধ্যমে শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা চেষ্টা করবেন ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য, শব্দগুলোকে দেখে দেখে বিশ বার ত্রিশ বার দেখে দেখে যত বেশি পড়তে পারেন। আমরা একবার দুবার দেখেই আমরা মুখস্থ করার চেষ্টা করব না। আমাদের কাজ হচ্ছে দেখে দেখে বেশি পড়া। এবং যখনই আমরা quran tilawat করব তখন যখন আমরা শব্দগুলো দেখব তখন আমরা উপলব্ধি করার চেষ্টা করব, অর্থগুলো নিজে নিজে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমাদের আরেকটি কোর্স রয়েছে শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখে। আমাদের আরেকটি কোর্স রয়েছে যেটা হচ্ছে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার। তো আমরা এই তিনটি কোর্স সমন্বয় করে দেখব ইনশাআল্লাহ। তাহলে আশা করি ইনশাআল্লাহ আস্তে আস্তে কোরআনের অর্থগুলো নিজেরা করতে পারবেন, বুঝে বুঝে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর অচিরেই আমরা আজ এখন যে আমরা ক্লাসগুলো শব্দগুলো দিচ্ছি এগুলো হচ্ছে অক্রিয়াপদ। অচিরে ইনশাআল্লাহ আমরা কোরআনের যে ক্রিয়াপদগুলো রয়েছে ওইগুলোর উপরে ইনশাআল্লাহ আমরা ক্লাস আপলোড দিব ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। সর্বশেষ প্রত্যেককেই আমরা একটি রিকোয়েস্ট করব, আমাদের এই ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যান্য ভাইদেরকে আমাদের এই একাডেমির দাওয়াত দিবেন, তাদেরকে আমাদের এই ক্লাসগুলো দাওয়াত দিবেন, তাদের কাছে শেয়ার করে তাদেরকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকেই আমাদেরকে লাইক এবং কমেন্টের মাধ্যমে প্রত্যেক ভাই বোনদের কাছে আমরা যেন এই ক্লাসগুলো পৌঁছাতে পারি সে সুযোগটুকু করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।